আপু, এক্সাম কেমন হয়েছে?
এক্সাম ভালো হয়েছে, মোটামুটি সহজই ছিল। এই রিটেন পার্ট একটু টাইম কম পাইছি, এইটার জন্য একটু প্যারা খাইছি।
মোটামুটি ভালো।
ওকে।
এক্সাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কোন ডিপার্টমেন্টের জন্য এক্সাম দেওয়া হয়েছিল?
ইংলিশ।
কোন ডিপার্টমেন্টের জন্য এক্সাম দিচ্ছ?
এলএলবি ডিপার্টমেন্টের জন্য।
ওকে, কোন ডিপার্টমেন্টের জন্য এক্সাম দেওয়া হয়েছিল?
BBR economics.
LLB. English writing পার্টটা আসলে কেমন হয়েছে?
আমার এসেটা ভালোই হয়েছে।
রাইটিং পার্ট জানার মধ্যে কিন্তু কঠিন।
কঠিন আসছে?
আমি পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটামুটি ভালো হয়েছে, একটু টান কম ছিল একটু। এই পার্টটা একটু খারাপ হয়েছে, বাট এমসিকিউ গুলো ভালো হয়েছে।
আমি যেহেতু পাবলিকে আগে কয়েক জায়গায় এক্সাম দিয়েছি, তো আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এটা মোটামুটি সিকিউর বলা যায়। বাট সমস্যা হচ্ছে আমি ইংলিশে ওরকম কখনো প্রিপারেশন নেওয়া হয় না। তো আমার মেইন এই জায়গায় সমস্যা হচ্ছে এসে আছে, আমি এসে এই বিষয়টা জানি না। তো আমি অনেক ঘাটাঘাটি করে QED থেকে এসে, ওই আপুর নামটা আমার ঠিক খেয়াল নেই, ওই দেখে আসছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার একটাই প্রিপারেশন জাস্ট এসেটাই।
হ্যাঁ, ভালোই হয়েছে, কমনের মধ্যেই ছিল।
আমার ইংলিশ রাইটিং পার্টটা ভালো হয়েছে, যে টপিকটা দিছিল it was not so difficult, so আমি লিখতে পারছি। অ্যান্ড QED থেকে আমি বলতে গেলে অনেক ইনফরমেশন পাইছি। আমি কোর্স নিই নাই, বাট যথেষ্ট ইনফরমেশন সকল ভার্সিটির ব্যাপারে আমাকে দিছে। তো thank you so much, আপনারা যেহেতু QED থেকে আসছেন এটার জন্য আপনাদের।
বাট আমি আন্দাজে অনেক কিছু দেখাই দিয়ে আসছি, সো নো আইডিয়া।
হয়েছে, আমরা ভালো হয়েছে। আমাদের এডুকেশন নিয়ে একটা এসে এসেছিল, আমি লিখেছি মোটামুটি যা পারছি।
ওকে, ইস্ট ওয়েস্টকে চুজ করার কারণ কি আসলে?
ইস্ট ওয়েস্ট বিবিএ এর জন্য ভালো শুনেছি, that's why এটা চুজ করা। ইচ্ছা ছিল নর্থ সাউথে দেওয়ার, বাট এরপরে ইস্ট ওয়েস্ট ছিল, তো ইস্ট ওয়েস্টই ফার্স্ট দিয়েছি। ক্যাম্পাস, তারপরে আমার ভালো লাগা একটা ভার্সিটি, আর এখানকার এলএলবিটা সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়েছে।
ওকে।
মানে আমার কাজিনরাও সব এখানে পড়ে, এর জন্য এটার ব্যাকগ্রাউন্ড হিসেবে আমার ধারণাটা অনেক বেশি। তারপর হচ্ছে আমার মানে যাতায়াত সুবিধাও অনেক বেশি, এই কারণে আর স্কলারশিপের মানে সুবিধাটাও আমি মনে করি ইস্ট ওয়েস্টের জন্য মানে বেস্ট।
হ্যাঁ, ইস্ট ওয়েস্টের ক্যাম্পাস অনেক সুন্দর, যেহেতু এটা টপ 4 এর মধ্যে আছে, ভালোই লাগছে। খারাপ কজ বাকি ভার্সিটিতে ভালো সাবজেক্ট পাই নাই, মানে যেটা নিয়ে পড়বো এটা পাই নাই আর কি।
ও, কোনটা ইচ্ছা ছিল আসলে?
মেইন তো ছিল ল, আর্কিটেকচার এগুলাই, সো ব্র্যাকেও আসে না, এনএসইউতে আসে নাই, that's why it's
আইবিতে এক্সাম দিছি, আমার ইস্ট ওয়েস্ট সেকেন্ড চয়েস ছিল। এখন আইবিতে হয়েছে, বাট আমি চাই যে ইস্ট ওয়েস্টে হলে বেটার হয়, কারণ আপনারাই বলছিলেন যে ইস্ট ওয়েস্ট এলএলবিটা নাকি যে কোনো ভার্সিটি থেকে বেটার হয়।
প্রথমত ইংলিশ ডিপার্টমেন্টটা নাকি ইস্ট ওয়েস্টের টপ 3-এর মধ্যে একটা।
ওকে।
তারপরে বাজেটটা ফ্রেন্ডলি।
ওকে, আচ্ছা আচ্ছা।
এটাই মেইন কারণ।
তুমি কি কিউডিকে সাজেস্ট করো আসলে, যারা আসলে ইউনিভার্সিটি এক্সাম দিতে চায়, ধরো ব্র্যাক, নর্থ সাউথ, ইস্ট ওয়েস্ট যারা দিতে চায়, তুমি কি কিউডিকে সাজেস্ট করবা?
জন্য অবশ্যই।
ইংলিশ, অ্যাটলিস্ট ইংলিশের জন্য অবশ্যই।
কারণ যারা মোটামুটি যারা পাবলিকের থেকে আসে প্রাইভেটে, তাদের ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো মোটামুটি কভার থাকে, জাস্ট ইংলিশটা নিয়ে প্যারা হয়। তো ইংলিশের জন্য অবশ্যই সাজেস্ট করাই যায়।